আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনে অনেকগুলো ইম্পর্টেন্ট Tech News রয়েছে, বাট তার আগে যে কথাটি না বললেই নয়, গত 24 ঘন্টায় 82 জন মানুষ মারা গিয়েছে করোনা ভাইরাস আক্রান্ত হয়ে আমাদের বাংলাদেশে, এবং তার পাশাপাশি প্রায় 3600-র উপরে মানুষ আক্রান্ত হয়েছে গত 24 ঘন্টায়। শুধু তাই নয়, গত কয়েকদিন ধরে করোনা ভাইরাস আক্রান্ত সংখ্যা যেমন বাড়ছে, মৃত্যুর সংখ্যাও কিন্তু বাড়ছে। সো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা কেয়ারফুল হবেন, আশেপাশে যেখানেই যান না কেন অবশ্যই মাস্ক পরে যাবেন, এবং যখন আপনি বাসায় ব্যাক করবেন ক্লিন করে ফেলবেন নিজেকে, ঠিক আছে? একদম সম্ভব হলে গোসল করে ফেলবেন যদি আপনি বেশি বাইরে থাকেন বেশি সময় ধরে। সো আমাদের আজকের দিনের প্রথম নিউজটি হলো নোকিয়াকে ঘিরে। নোকিয়া আগামী 26শে জুন বাংলাদেশে শুরু করতে যাচ্ছে তাদের প্রোডাকশন, অর্থাৎ মোবাইলের প্রোডাকশন এই 26 জুন থেকে স্টার্ট হতে যাচ্ছে। সো খুবই সুন আমরা বাংলাদেশে made in Bangladesh Nokia phone পেতে যাচ্ছি। এদিকে চায়না থেকে গত বছর করোনা ভাইরাস এসেছে, এটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু সেটা মূল বিষয় না। মূল বিষয় হলো আমরা কিছুদিন আগে কিন্তু দেখেছিলাম যে মাত্র 6 দিনে চায়নাতে একটা হাসপাতাল তৈরি করে ফেলেছিল যেখানে করোনা ভাইরাস রোগীদের আক্রান্ত হলে তাদের ট্রিটমেন্ট করা যাবে, এবং তার পাশাপাশি নতুন আরেকটি রেকর্ড করেছে, মাত্র 28 ঘন্টায় তারা 11 তলা একটি বিল্ডিং তৈরি করেছে এবং সেই বিল্ডিংটি ভূমিকম্প প্রবণতা থেকে বাঁচাবে এরকম একটা বিল্ডিং তারা তৈরি করেছে এই 28 ঘন্টার মধ্যে। শুধু তাই নয়, নিচতলাটা হলো শুধু গাড়ি পার্কিং এর জন্য এবং বাকি 10 তলা টোটাল দুটি করে অ্যাপার্টমেন্ট রয়েছে। সো বুঝতেই পারতেছেন কত বড় বিল্ডিং, কত শর্ট টাইমে এবং কত স্ট্রংলি তারা তৈরি করেছে। এবং পুরো বিল্ডিংটা তৈরি করতে তাদের খরচ হয়েছে $29,48,000 বা ধরলাম $29,50,000, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 25 কোটি টাকার মতো। সো তারা বলতেছে যে তাদের এন্ড থেকে, মানে চায়নার হিসাবে এটা অনেক কম খরচে হয়েছে। আমরা হয়তো বা বাংলাদেশের হিসাবে মনে হতে পারে বেশি, কিন্তু যেহেতু তাদের হিসাবে কম খরচে বিল্ডিংটা এবং কম সময় তৈরি করতে পেরেছে, সো আমি মনে করি এটা একটা মেজর সাকসেস। যদি বাংলাদেশে এত শর্ট টাইমে এরকম স্থাপনা তৈরি করা যায়, তাহলে দেখা যাবে যে 4-5টা পদ্মা সেতু হতে পারে আমরা এক বছরের মধ্যেই করে ফেলতে পারবো। এদিকে Microsoft এর নতুন চেয়ারম্যান হলো আমেরিকাতে ইন্ডিয়ান বংশোদ্ভূত সত্য নাদেলা। আপনি চিন্তা করতে পারেন, গুগলও ইন্ডিয়ান, এখন Microsoft ও ইন্ডিয়ান। কেন ইন্ডিয়ান তারা করতেছে এটা কি জানেন? তার অন্যতম প্রধান কারণ হলো দেখা যাচ্ছে যে এশিয়ান জোনটা তো অনেক বড়, ওয়ার্ল্ড ওয়াইড এশিয়া কিন্তু অনেক মানুষ থাকে, স্পেশালি যদি আপনি চায়না আর ইন্ডিয়া একসাথে ধরেন তাহলে এই দুই দেশে প্রায় 250 কোটির মতো মানুষ থাকে বা আরও বেশি হতে পারে, আমি একদম আপডেটেড জানি না। দেন বাংলাদেশের মতো জনসংখ্যা বহু দেশ আছে, পাকিস্তান আছে, দেন আরও অনেক দেশ আছে, ইন্দোনেশিয়া আছে। সো সব মিলে ওয়ার্ল্ডের মেজরিটি পপুলেশন কিন্তু আমাদের এই এশিয়ান জোনে। সো এশিয়ান মানুষগুলোর ইমোশনটা যেন Microsoft বা গুগলের প্রতি, অর্থাৎ আমেরিকান কোম্পানির প্রতি যেন আরও ভালোভাবে কাজ করে, আমরা যেন সেসব কোম্পানিকে আরও পছন্দ করি, that's why তারা আমাদের এই রিজিয়নের মানুষগুলোকে তাদের কোম্পানির উপরের দিকের পোস্টগুলোতে জব দিচ্ছে। এটাই কিন্তু প্রধান কারণ, এছাড়া কিন্তু অন্য কোনো রিজন নেই। এটা কিন্তু আমরা বুঝি, it's all about business purpose, it's all about ইমোশন কেনা বেচা। দেন আজকের দিনের সব থেকে বড় নিউজ হলো Tiktok, PUBG এবং ফ্রি ফায়ারকে নিয়ে। বাট সেই নিউজটা বলার আগে আরেকটা ইম্পর্টেন্ট নিউজ বলে রাখি। গত কয়েকদিন আগে, মানে জুন মাসের, মানে এই মাসেরই ধরেন এক সপ্তাহ আগে, পাবনার ঈশ্বরদীতে একটা ছেলে তাহের মাহমুদ তারিফ, তিনি একজন অক্সিজেন কনসেন্ট্রেটর তৈরি করেছিলেন। তার অন্যতম প্রধান কারণ হলো তার বাবা মারা গিয়েছে করোনাতে, তখন সে অক্সিজেনের অভাবে মারা গিয়েছিল, তখন সে অক্সিজেন পায়নি। That's why সে নিজে রিসার্চ করে বাতাস থেকে অক্সিজেনকে আলাদা করে একটা মেশিনের মাধ্যমে সেই অক্সিজেনটা সে তৈরি করতে পারতেছে। তার মানে যে কেউ সেই অক্সিজেনটা নিতে পারবে। বাট তার এই মেশিনটা যে 100% ভাবে কাজ করতেছে এইটার ব্যাপারে এখন পর্যন্ত কনফার্ম, মানে উপরে মানে যেটাকে বলা হয় অ্যাডভান্স কোনো ল্যাবরেটরি থেকে রিপোর্ট আসেনি। সো সে চাচ্ছে যে বুয়েটের মতো কোনো বড় ল্যাব থেকে তার এই মেশিনটা টেস্ট করা হোক। বাট যেটা হলো ইন্টারেস্টিং বিষয়, এখানে তার খরচ হয়েছে অ্যারাউন্ড 65,000 টাকার মতো এবং এই টাকাটা তার স্কুল থেকে দিয়ে হেল্প করেছে। সো একটা জিনিস আমি চাই, অ্যাটলিস্ট এই মানুষগুলি বা যারা এই ধরনের জিনিস উদ্ভাবন করে থাকে তারা যেন পরিপূর্ণ সম্মান পাক। মোস্ট অফ the case কি হয় জানেন, মানে আমি যদি বলি আপনারা নেগেটিভলি নিয়েন না বা আমার কথা মাইন্ড করেন না, দেখা যাবে যে বুয়েটে এটা টেস্ট হবে কিন্তু পরবর্তীতে বলবে যে না, এটা অন্য আরেকজন বানিয়েছে। ঠিক আছে, বাংলাদেশে এই জিনিসটা হয়, অনেকে অনেক কিছু তৈরি করে, ওই কনসেপ্টটা দেখা যায় আরেকজন নিয়ে যায়। ঠিক আছে, বলবে যে ভাই তুমি আসো, তোমার সাথে আমি এটা টেস্ট করি, টেস্ট করতে যাই ও বাদ, এখন আমি টেস্ট করছি এটা আমার নামেই। সো এই ঘটনা যেন তার সাথে না ঘটে। সো আজকের দিনের সব থেকে বড় নিউজ হলো PUBG, FreeFire এবং Tiktok কে নিয়ে যে কোনো সময় এগুলো বন্ধ হয়ে যেতে পারে এবং তার পাশাপাশি লাইকি, ভিগো এগুলো বন্ধ হয়ে যাবে। Because recently মানবাধিকার সংগঠন ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষে সুপ্রিম কোর্টে দুই আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব এবং ব্যারিস্টার মোহাম্মদ কাউসার একটি নোটিশ পাঠান এবং এই নোটিশ পাওয়ার 48 ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করলে টেলিযোগাযোগ সচিব, বিটিআরসি চেয়ারম্যান, শিক্ষা সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, স্বাস্থ্য সচিব এবং পুলিশ প্রধানকে কেন্দ্র করে, অর্থাৎ এদের বিরুদ্ধে হাইকোর্টে রিট করা হবে। এর আগেও কিছুদিন আগে হাইকোর্টে একটা রিট হয়েছে Tiktok, ভিগো এবং লাইকিকে নিয়ে। এখন আবার PUBG, FreeFire এবং Tiktok, লাইকি, ভিগো সবগুলোকে নিয়ে আবার নতুন করে আইনি নোটিশ দেওয়া হচ্ছে, আবার এরপরে দেখা যাবে রিট করা হবে। সো একটা জিনিস কনফার্ম যে ভেরি সুন আমরা দেখতে যাচ্ছি এই জিনিসগুলো বন্ধ হয়ে যাবে। তার অন্যতম প্রধান কারণ আপনারা সবাই জানেন যে FreeFire রিসেন্টলি টাকা ইনকাম করার একটা অবস্থা তৈরি করে দিয়েছে সবার মধ্যে। এরপর থেকে ফ্রি ফায়ারে কিন্তু মানুষ আরও ঝুঁকে পড়েছে এবং এতে কিন্তু আরও ঝামেলা বেড়ে যাচ্ছে। আর PUBG তো আছেই, Tiktok আছেই। আমাকে আপনারা নেগেটিভলি নিয়েন না, মানে আমি তো বন্ধ করতেছি না বা আমি এটা নিউজ বানিয়েও নিই, আমি যেটা পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি অনেকেই খুব কষ্ট পাবেন যখন শুনবেন যে PUBG বা FreeFire বন্ধ হয়ে যাবে, বাট যেই নিউজটা পেলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা সত্যি যে একটা সময় বন্ধ হয়ে যাবে। যেহেতু জিনিসটা মানে নেগেটিভিটি ডে বাই ডে বাড়তেছে। এমন হতো যে আদার্স গেমস তো আরও আছে, সেগুলোতে এত নেগেটিভিটি পর্যন্ত যায় না, মানুষ একজন আরেকজনকে মেরে ফেলে না বা নিজে নিজেকে মেরে ফেলে না, বা দেখা যায় যে গেমসের জন্য মা বাবাকে মারধর করে, এই ধরনের ঘটনা কিন্তু অন্যান্য গেমসের ক্ষেত্রে হয় নাই যতটা FreeFire বা PUBG র ক্ষেত্রে হয়েছে। সো এই ইস্যুগুলি আসলে গভর্নমেন্টের কান পর্যন্ত যাচ্ছে। সো এই ইস্যুগুলো যাতে ভবিষ্যতে না বাড়ে, সো সেইভাবে যদি চিন্তা করতে চায় তাহলে কিন্তু এগুলো বন্ধ করতেই হবে। এটা আমার কথা না, এটা গভর্নমেন্টের কথা, এবং হতে পারে একটা সময় বন্ধ হয়ে যাবে। এগুলা জাস্ট চাইনিজ কোম্পানি দেখে এতদিন পর্যন্ত টিকে আছে, অন্য কোনো দেশের কোম্পানি হলে এতদিনে বন্ধ হয়ে যেত। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা PUBG, FreeFire বা ধরেন Tiktok লাইকি এগুলোকে এত প্রফেশনালি যদি নিয়েও থাকেন, আস্তে আস্তে এখান থেকে বের হয়ে আসেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য ভালো। এবং সত্যি কথা বলতে কি, মানে খেলেন, সব কিছু খেলা যায়, এটা নিয়ে কোনো সমস্যা নাই, বাট একটু লিমিটেশন রাখেন। ওই খেলাটা যেন বিনোদন পর্যন্ত থাকে, ওই খেলাটা যেন নেশা না হয়ে যায়, ঠিক আছে? কারণ আমরাও ছোট ছিলাম, আমরাও খেলতাম, নেশা জিনিসটা অনেক খারাপ, ঠিক আছে? আর আমরা যেসব গেমস খেলতাম ওগুলোর নেশা ছিল একরকম, আর এখনকার গেমসের নেশাটা অনেক মাত্রাতিরিক্ত টাইপের হয়ে যায়। সো কন্ট্রোলে রেখে করেন, সবই ভালো, কন্ট্রোলের বাইরে চলে গেলে তো আসলে কোনো কিছুই ভালো না। সো আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।